আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি মোজবাহার স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের বিষয় থাকছে মোজবাহার 707 অধিক ফলন পাওয়ার করণীয় কী কী। প্রথমত মোজবাহার 707 ভুট্টা চাষের ক্ষেত্রে বা অনন্য যে সকল ভুট্টাই চাষ করবেন না কেন, অধিক ফলন যদি পেতে চান কয়েকটি বিশেষ টিপস আপনারা জেনে নিতে পারেন। যেমন যখন জমি আপনারা প্রস্তুত করবেন, যেমন এই সাইটে আমন ধান আছে, এই আমন ধান কর্তন করার পরবর্তীতে অনেক সময় ভুট্টার জমি আপনারা চাষ দিয়ে রোপণ করেন সঙ্গে সঙ্গে, এটি কিন্তু করা যাবে না। করলে পরে রোগবালাই আক্রমণ বেশি করবে, এতে করে ভুট্টার ফলন কম হবে। সেক্ষেত্রে ধানের জমি যখন আপনারা ধান কাটবেন, কর্তন করার পরে যখন ভুট্টার বীজ, যে কোনো ভুট্টার বীজ রোপণ করবেন, রোপণ করার আগে আপনাদের মেইন কাজ হচ্ছে মাটির পিএইচ পরীক্ষা করা। দেখেন, একটা পিএইচ মেশিন 1200 টাকা তো পাওয়া যায়, 12,000 টাকা তো পাওয়া যায়। ছোট একটা পিএইচ মেশিন নিয়ে বা পিএইচ মিটার নিয়ে মাটি নিজেরাই পরীক্ষা করতে পারবেন, অথবা উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করে মাটি পরীক্ষা করে যে কোনো ফসল চাষ করতে পারবেন। সেক্ষেত্রে টাকা খরচ কম হবে, রোগবালাই কম হবে এবং সারের পরিমাণ কম লাগবে। এই জন্য এই কাজটা করবেন। তো মোজবাহার 707 বা অন্য কোনো ভুট্টা চাষ করার আগে অধিক ফলন পেতে হলে আপনাকে ধান কাটার পরবর্তীতে মিনিমাম জমি এক সপ্তাহ বা 15 দিন বা এক মাস রেস্ট দিতে হবে। রেস্ট দেওয়ার পরবর্তীতে আপনারা কি করবেন, ভুট্টা রোপণের 15 দিন আগে জমির মাটির পিএইচ পরীক্ষা করা অনুযায়ী বা পরীক্ষা করার পরবর্তীতে ডোলোমাইট সর্বোচ্চ শতাংশে 4 কেজি হারে প্রয়োগ করবেন। যদি অধিক ফলন পেতে চান, শুধু ভুট্টা না, যে কোনো ফসলে 4 কেজি হারে ডোলোমাইট প্রয়োগ করবেন। এর পরবর্তীতে আপনারা ব্লিচিং পাউডার 3 কেজি হারে 33% বিঘাতে প্রয়োগ করে দেবেন। এখন বলতে পারেন ব্লিচিং পাউডার কেন দিবেন? ব্লিচিং পাউডার মাটিতে সুপ্ত অবস্থায় যে ব্যাকটেরিয়া থাকে বা ছত্রাকগুলো থাকে, এইগুলোকে দমন করতে পারে। যদি দমন করে সেক্ষেত্রে আপনারা যে কোনো ভুট্টার বীজ বা যে কোনো ফসল ফলান না কেন, এই বীজগুলা বা ফসলগুলা অনেক সুস্থ এবং সবল হবে, রাসায়নিক কীটনাশক বা ছত্রাকনাশকের খরচটা কমে যাবে। এখন বলতে পারেন ডোলোমাইট দিলে কি হয়? যে সকল জমিতে পিএইচ লেভেল 5.5-এর নিচে বা 6 পয়েন্ট বা 7-এর উপরে আছে, ডোলোমাইট সার দিয়ে যখন আপনারা জমিটা চাষ দিবেন, এই মাটির পিএইচ লেভেলটা স্ট্যান্ডার্ড লেভেলে চলে যায়। মাটির পিএইচ লেভেলটা কত? স্ট্যান্ডার্ড লেভেল হচ্ছে 6.8। 5.5-এ যে কোনো ভুট্টা আপনারা চাষ করবেন না কেন তেমন একটা ফলন আশা করতে পারেন না। যদি 6.5 বা 6.8-এ থাকে, যে কোনো ভুট্টার বীজে ভালো ফলন পাবেন এবং অন্যান্য ফসলেও ভালো ফলন পাবেন। এতে করে এই ডোলোমাইটের কারণে কি হবে, জমির উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে, খরচটা সারের কম হবে এবং ফলনটা বেশি পাবেন। জমিতে 5 থেকে 6টি বা প্রয়োজন বোধে 7টি চাষ দিয়ে মাটি ধুলার মতো করে নেবেন। মোজবাহার 707 শুধু ভুট্টার কথা বলছি না, বাংলাদেশের যে কোনো ভুট্টার জমিতে যদি উর্বরতা হয় ভালো বা ধুলার মতো হয়, সেই সকল জমিতে ভুট্টার ফলন কিন্তু অসম্ভব বেশি হয়। যে সকল জমি ভুট্টা রোপণ করার যে সকল জমি অতিরিক্ত শুকনা থাকবে, সেই সকল জমিতে মোজবাহার 707 ভুট্টা এছাড়া অন্যান্য ভুট্টা রোপণ করার পরবর্তীতে 72 ঘন্টার মধ্যে পানি সেচ দিবেন এবং আগাছা মুক্ত রাখবেন। সেই সকল জমিতে কিন্তু উচ্চ ফলন পাওয়া যায়। এবং অবশ্যই ফাউন্ডেশন ফার্টিলাইজার, এটি কিন্তু আমরা অনেক কিছুই বুঝি না। অর্থাৎ ভুট্টা চাষের আগে সেচ চাষের সময় যে সকল সারের প্রয়োজন, এই ভিত্তি অর্থাৎ ফাউন্ডেশন ফার্টিলাইজারটা অবশ্যই ভালোভাবে প্রয়োগ করবেন। এই বিষয়ে বিস্তারিত ভিডিও কৃষি জানালা ইউটিউব এবং কৃষি জানালা ফেসবুকে পেজে আছে, আপনারা দেখে নেবেন। মোজবাহার 707 ভুট্টার বীজ, কৃষি জানালা সিডসের আমদানিকৃত ভুট্টার বীজ, আপনারা এটা চাষ করতে পারেন, 100% ভালো ফলন পাবেন। মোজবাহার 707 ভুট্টার জীবনকাল হচ্ছে 120 থেকে 130 দিন। এর মোচা হয় 2টি এবং মোচার রং হচ্ছে কমলা এবং লাল রঙের হয়। এতে করে বাজারে উচ্চ মূল্য পাওয়া যায়। মোজবাহার 707 ভুট্টার বীজ খরিফ এবং রবি মৌসুমে দুই মৌসুমে চাষ করা সম্ভব হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।